This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। সো ফ্রেন্ডস, এর আগে ISF এর অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের যে অবজারভার সেটা প্রায় 90খানার মতো সামথিং সেগুলো ঘোষণা করা হয়ে গেছিলো, সেটা প্রায় অন্তত 3 থেকে 4 মাস আগে, এবং সেটা সাফল্যভাবে চলছে, মানে সাকসেস হয়েছে। যারা অবজারভার হিসেবে কাজ করেছে তারা খুব ভালো কাজ করছে। তো রেস্ট অফ the যে সমস্ত অ্যাসেম্বলি রয়েছে আর কি, বা বিধানসভা রয়েছে, অর্থাৎ বিধানসভা কেন্দ্র রয়েছে আর কি, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায়, সেখানে আজকে আমাদের প্রিয় bhaijan সেটা পুরো একদম অবজারভারগুলোকে ডিক্লেয়ার করে দিয়েছে। এবং এই যে বিধানসভা প্রায় মানে এটা যেমনটা অক্টোবর নভেম্বরের দিকে আর কি, বা অক্টোবর প্রায় শেষ আর কি, নভেম্বরের থেকে মানে পুরোদমে কিন্তু এই অবজারভাররা কাজ শুরু করে দিয়েছে। ধরো আজকে ডিক্লেয়ার করেছে, কালকে থেকেও কাজ, এরা আগে কাজ করছিল। তো সেক্ষেত্রে দেখো, একটা মানুষের যখন একটা স্বীকৃতি প্রদান করা হয় আর কি, হ্যাঁ, সবাই মিলে কাজ করছিল, কারণ ভাইজানের দলটা হচ্ছে শৃঙ্খলাবদ্ধ, মানে একটা ডিসিপ্লিনড একটা টিম। তো সেই টিমে সবাই একসাথে কাজ করে, সেখানে কোনো মানে ভেদাভেদ কোনো কিছু নেই। এটা অন্য দল নয় যেখানে আমরা শাসক দল দেখছি প্রতিদিন গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু হয়, এবং কেন্দ্রের যে যে দলটা আছে তাদের মধ্যে হয়। কিন্তু একটা ভালো দল যেমন সিপিএম এর কথা রয়েছে, তাদের মধ্যে মানে একটা সুশৃঙ্খল রয়েছে, তারা কিন্তু একটা মেনটেন করে। কিন্তু যাই হোক, জোটের ক্ষেত্রে একটা জোট হওয়ার কথা ছিল, সেটা কি হবে না হবে সেটা ভাইজানের দেখার দরকার নেই। এবং আমি মনে করি ওই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান রয়েছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, হ্যাঁ, তবে একলা চলো রে। এবং একলা চলাটাই কিন্তু একদম সব থেকে ভালো, কারণ সমস্ত দলের মধ্যে কিছু না কিছু খুঁত রয়েছে। এবং বর্তমানে শুধুমাত্র ISF বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মধ্যে কোনো খুঁত নেই। There is no any dispute of ISF or Indian Secular Front. তো সেক্ষেত্রে তাদের মধ্যে কোনো ডিসপুট নেই। এবং ISF এর যে প্রধান আমাদের যে অর্থাৎ যে আইকন nawsadsiddiqui bhaijan আর কি, তিনি একজন সৎ এবং কি বলবো আর কি যুবক, আরও কি পীরজাদা বংশের একজন সন্তান। তো সেই অনুযায়ী তার সঙ্গে মানুষ পথ চললে তাহলে বাংলার যে এখন মানে কি বলবো আর কি একটা অন্ধকারময় যুগ আর কি, সেই অন্ধকারময় যুগ থেকে কিন্তু মানুষ পরিত্রাণ পাবে, এটা একদম 100% শিওর। একদিকে 26,000 চাকরি গেছে, দ্বিতীয় হচ্ছে 2011 সাল থেকে 2026 প্রায় চলে এসছে। তো এর মধ্যে বাংলায় কিন্তু গভর্নমেন্ট জব নেই বললেই চলে, এবং নন গভর্নমেন্টের যে সমস্ত প্রায় 3000 কোম্পানি শাটডাউন হয়ে গেছে। যদি আমরা সমস্ত কিছু সব কিছু যদি আপনারা RTI থেকে শুরু করে সমস্ত কিছু করে দেখবেন তাহলে তার রেজাল্টটা পেয়ে যাবেন বন্ধুরা। তো সমস্ত দিক থেকে বাংলা কিন্তু করুণ, মানে এই তরুণ প্রজন্মের একদম অবস্থা খুবই ক্রিটিক্যাল, এবং এই তরুণ প্রজন্মের জন্য একমাত্র লড়াই করছেন আমাদের প্রিয় ভাইজান বা nawsadsiddiqui bhaijan। তো যাই হোক, আগের অবজারভারগুলো ডিক্লেয়ার করা হয়েছে, এখন অবজারভারগুলো ডিক্লেয়ার করা হয়েছে। তো আজকে যে অবজারভারগুলো ডিক্লেয়ার করেছে সমস্ত টোটাল পুরো এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের যে 23খানা জেলা আছে সেই 23খানা জেলার টোটালি পুরো প্রত্যেকটা, অর্থাৎ 294খানা বিধানসভার মধ্যে যতগুলো আছে যেগুলো ডিক্লেয়ার করা হয়েছে, তো বাদ বাকি অবজারভার যে ডিক্লেয়ার করা হয়েছে সেই ভিডিওটা তোমরা আগে দেখো, তারপরে আমি একটু মানে ডেসক্রাইব করবো কী কী করতে হবে ISF এর ছেলেদের এবং সাধারণত মানুষের কী কর্তব্য রেসপন্সিবিলিটি আছে সেটা নিয়ে। তো আগে ভিডিওটা দেখো।
দ্বিতীয় পর্বের বিধানসভা ভিত্তিক পর্যবেক্ষকদের তালিকা আজকে আমরা ঘোষণা করছি। আজকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে দ্বিতীয় পর্বের যে তালিকা ঘোষণা করছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু সিটে আমরা সিটের নাম এবং তার পর্যবেক্ষকদের নাম ঘোষণা করছি। শুরু করছি আমরা কুচবিহার জেলা দিয়ে। কুচবিহার জেলার মেখলিগঞ্জ বিধানসভার যিনাকে আমরা পর্যবেক্ষকের দায়িত্ব তুলে দিচ্ছি বাপ্পা সরকার মহাশয়। শীতলকুচি বিধানসভার ফারুক আবদুল্লাহ সাহেব, সিতাই বিধানসভার আব্দুল মাতিন সাহেব, নাটাবাড়ি বিধানসভার এনামুল হক সাহেব, রাজু ব্যাপারী সাহেব। তারপরে আমরা জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি বিধানসভার শাহজাহান আলী সাহেব এবং জলপাইগুড়ি বিধানসভার বাপি সরকার মহাশয়ের হাতে আমরা অবজারভারের দায়িত্ব তুলে দিচ্ছি। এরপরে উত্তর দিনাজপুর জেলার চোপড়া বিধানসভার আনিসুর রহমান ও জামিল আক্তার সাহেবদের হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি বিধানসভার হায়দার আলী সাহেব ও আফতাবউদ্দিন আহমেদ সাহেবের হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি। এরপর আমরা মালদা জেলায় আসছি। গাজল বিধানসভায় শ্রীমান হাসদা মহাশয়ের হাতে আমাদের পার্টির পক্ষ থেকে অবজারভারের দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদ জেলায় শামশেরগঞ্জ বিধানসভায় ইসলাম শেখ ও মইদুল ইসলাম, রঘুনাথগঞ্জ বিধানসভায় রবিউল শেখ, সাবিনা খাতুন, নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভায় আব্বাস মণ্ডল, উত্তর 24 পরগনার রাজারহাট নিউটাউন বিধানসভায় প্রিয়াঙ্কা বর্মন, বসিরহাট দক্ষিণ বিধানসভায় রজব আলী মোল্লা, কুতুবুদ্দিন মণ্ডল।
তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে, আজকে টোটাল আমাদের প্রাণপ্রিয় bhaijan অর্থাৎ nawsadsiddiqui bhaijan টোটাল পুরো ওয়েস্ট বেঙ্গলের সমস্ত যা যা অবজারভার থেকে শুরু করে সব কিছু ডিক্লেয়ার করে দেওয়া হয়ে গেলো। এতদিন মানে যে ফ্রন্টাল যে ওয়ার সেটা কিন্তু চলে আসছিল, এবার কিন্তু আরও জিনিসটা আরও মানে শক্তপোক্ত হবে।
দক্ষিণ 24 পরগনা জেলায় বারুইপুর পশ্চিম বিধানসভার অবজারভার হিসাবে রবিউল দেওয়ান ও অনির্বাণ তলাপাত্র, সাতগাছিয়া বিধানসভার জন্য আশিস শেখ, বিষ্ণুপুর বিধানসভার জন্য শরীফুল ইসলাম মোল্লা সাদ্দাম নামে যিনি পরিচিত।
এইবার বন্ধুরা বলে রাখি তোমাদেরকে, ISF এর কর্মীর একটা মানে সুশৃঙ্খলবদ্ধ একটা মানে ডিসিপ্লিন একটা টিম, এবং যাকে লিড করছে nawsadsiddiqui bhaijan। তো সেক্ষেত্রে ISF এর কর্মীদের এবার কি করণীয় তোমাদের? দেখো, নেতা সমস্ত জায়গায় একজনকে অবজারভার হিসেবে দেওয়া হয়েছে এবং তারা খুবই একদম ডিগনিফাইড ভালো লোক দেওয়া হয়েছে যাদেরকে।
হুগলি জেলার শ্রীরামপুর বিধানসভায় আইনজীবী শেখ সালাউদ্দিন, সিঙ্গুর বিধানসভার অনিমেষ Santra, মোহাম্মদ আবুল হাসান গায়েন।
এবার ISF এর কর্মীদের কি করতে হবে, এবং সাধারণত মানুষ হিসেবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা সিনারিও অন the একটা ডার্কেস্ট একটা মানে এরা চলছে আর কি, যুগ আর কি, তার থেকে অব্যাহতি পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে কি বন্ধুরা, যারা ISF এর কর্মী রয়েছে এবং যারা ডিরেক্টলি বা ফ্রন্টালভাবে যুদ্ধক্ষেত্রে মানে এটা একটা ওয়ান কাইন্ড অফ ওয়ার, হ্যাঁ, যারা অংশগ্রহণ করছে, অর্থাৎ রাজনৈতিক যুদ্ধ আর কি, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা তো যেভাবে চলছো একটা সুশৃঙ্খলভাবে তোমরা চলছো সেভাবেই চলতে হবে।
এরপরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে observer ঘোষণা করা হচ্ছে রেহান সাহা। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভায় শেখ কুতুবুদ্দিন,
তোমরা এমন কোনো কাজ করবে না যেটা প্রশাসন বিরোধী। অনেক রকমের মানে চক্রান্ত চলবে, কনস্পিরেসি চলতে থাকবে, ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তোমাদেরকে হয়তো দেখা গেলো আইনের ফাঁদে ফেলার চেষ্টা করবে বা উত্তেজিত করার চেষ্টা করবে, কিন্তু সে জায়গায় উত্তেজিত হলে হবে না। মাথা সবসময় ঠান্ডা রেখে, মনে রাখবে যুদ্ধ বা লড়াই মাথা ঠান্ডা রেখে সবসময় জিততে হয়। এবার তোমরা যদি উত্তেজিত হয়ে কোনো একদম মানে ও হয়তো দেখা গেলো তোমাকে অ্যাটাক করতে আসতে, তুমি ডিফেন্স করার তোমার অধিকার রয়েছে, কিন্তু এমন কোনো কাজ করবে না যেখানে তুমি একদম আইনের কবলে পড়ে যাও, তোমার লাইফটা হেল হয়ে যায়, এইটা করবে না। আমি কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো? তো সেক্ষেত্রে তোমাকে হয়তো কেউ অ্যাটাক করতে আসছে, সেটা ডিফেন্স করার অধিকার তোমার আছে, মানে for saving your life you can also defence yourself. হ্যাঁ, তো সেক্ষেত্রে নিজের জীবন বাঁচানোর জন্য তোমার ডিফেন্স করার অধিকার এটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদেরকে দিয়েছে, সেটা আমি করতে পারবো। কিন্তু আমি এমন কোনো কিছু করবো না যাতে যে আমাকে অ্যাটাক করতে আসতে তার একেবারে পুরো ক্ষতি হয়ে গেল, তাহলে আমি লাইফ টাইম পুরো একদম মানে আইনের কবলেই আমি পড়ে থাকলাম, সেটা করা যাবে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কি, আমি এমন কোনো কমেন্টস বা এমন কোনো কিছু করব না যাতে কি মানে পাবলিকের মনটাকে হার্ট করে, আঘাত করে আর কি, যে তাইলে পাবলিকভাবে এরা তো এখনো ক্ষমতা আসেনি, ক্ষমতা আসার আগে এরা নানান কিছু বলছে, হ্যাঁ, তাহলে তো আমার তো একই, এইটা করা যাবে না। তৃতীয়ত হচ্ছে কি, মনে করবে আমরা সবসময় মনে রাখবে যে যুদ্ধর ক্ষেত্রে ফ্রন্টাল ওয়ার আর একটা হচ্ছে সাইলেন্ট ওয়ার।
তো এই ফ্রন্টের ওয়ার্ডের জন্য যে যোদ্ধারা যারা রয়েছে তারা তো করছে, এবং যারা মনে করবেন যে রাজনীতিটা আপনার সরাসরি করতে চান না, অনেক মানুষ আছে এখন যা কন্ডিশন রয়েছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখেছি হয়তো 20% বা 30% মানুষ ফ্রন্টে নেমে রাজনীতিটা করে, আর বাদবাকি 70% মানুষ কিন্তু ফ্রন্টে করতে চায় না। অর্থাৎ তার মধ্যে সবাই কিন্তু কম বেশি রাজনীতির সঙ্গে ইনভলভ থাকতে চায়, কারণ সিচুয়েশন পরিবর্তন করা যাবে না। আপনি যদি ঘরে বসে শুধু পেপারটা পড়ে বা টিভিতে খবর দেখে বলেন ইস দেশটা রথ চলে মানে রসতলে চলে গেল, দেশের কিছু হচ্ছে না, রাজ্যের কিছু হচ্ছে না, এইভাবে কিন্তু আপনি আবার দেখা হলো ওই ভোটের আগে 1000 টাকার কথা চিন্তা করে দিয়ে আপনি আবার ভোটটা আবার যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার এই দুর্গতির অবস্থা পরিবর্তন হবে না। তাহলে মানে এইবার যারা অর্থাৎ সাইলেন্টলি যারা ভাইজানকে সাপোর্ট করেন তাদের উদ্দেশ্যে একটা বার্তা থাকবে, তারা কি করবেন, অন্তত আপনারা যেখানে চায়ের দোকানে বা আপনার ফোনে যেখানে কারোর সাথে কথা বলছেন, আত্মীয় স্বজন যেখানে বেড়াতে যাচ্ছেন, সেখানে এই যে ভালো দিকগুলো nawsadbhaijan যে তার যে উদ্দেশ্য, তার মোটোটা কি রয়েছে, যে যুব সমাজকে নিয়ে ভাবছে, যে বর্তমান সিচুয়েশন রয়েছে সেটা পরিবর্তন করতে চাইছে, এবং একটা মানে অনেস্ট পার্সন অন্যান্য রাজনীতিবিদদের থেকে তার যে মানে ফিচার্স, বৈশিষ্ট্য এবং তার ইমেজটা কতটা ডিফারেন্ট সেটা আপনারা তুলে ধরুন। সবাই দেখছে যদিও, তবু আপনি যখন একটা সরাসরি মানুষকে একটা কথা বলবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সেখানে সেই জিনিসটা সে মাথায় ভালো করে নেবে। কারণ বর্তমানে যে এ দেখো শাসক দলের ক্ষেত্রে বলছি, যেদিকে ওরা নিজেরা নিজেদের মধ্যে যে সমস্ত অশান্তি করছে সেটা কিন্তু ভালো মানুষ কোনোভাবে নিচ্ছে না, ভালো করে বুঝবে। তাহলে সেই জায়গায় একমাত্র বর্তমানে অন্যান্য রাজনীতি, আমি সিপিএম বলো, কংগ্রেস বলো বা বিজেপি বলো, হ্যাঁ, আর টিএমসিপি তো রয়েছে, এই সমস্ত দলগুলোর মধ্যে দেখো এই নেতা মন্ত্রী যারা কিছু রয়েছে তারা কিন্তু এর আগে কেউ হয়তো ক্ষমতা দখল করে রয়েছে, বা কেউ নেতা মন্ত্রী ছিল, বা কেউ এমপি এমএলএ ছিল, সবাই কি করেছে, তাদের মধ্যে কেউ কোনো না কোনো কিছু একটা মানে ফল্ট রয়েছে, কিন্তু ভাইজানের নতুন দল তার মধ্যে কোনো ফল্ট নেই। তো সেই ক্ষেত্রে এই দলটাকে আপনি যখন মানুষের কাছে মানে কি বলবো আর কি, এটাকে প্রডিউস করবেন বা মানুষের কাছে জাস্ট এটাকে ন্যারেট করবেন, তখন কিন্তু মানুষ এটা ভালোভাবেই নিচ্ছে। আমি নিজে একটা সাধারণ মানুষ হয়ে দেখছি এবং সাধারণ মানুষ হয়ে বলছি যে যখন চায়ের দোকান বা কোনো জায়গায় দেখছি, তখন শুধুমাত্র ভাইজানের যে সমস্ত যে মানে লেকচার থেকে শুরু করে যাবতীয় ইয়াং জেনারেশন থেকে শুরু করে 8 থেকে 80 সবাই শোনে, এবং তারা বলে যে এই মানুষটাই কিন্তু একমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে চিফ মিনিস্টার হওয়ার যোগ্য আছে। কারণ যিনি যুব সমাজ থেকে 8 থেকে 80 মানুষের সবার কথা ভাবছেন এবং একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো করার চেষ্টা করবেন, তারপরে হচ্ছে মানে কোনো ক্ল্যাশ করবে না, মানে বিভেদ তৈরি করবে না, এই সমস্ত জন্য কিন্তু ভাইজানকে সবাই চাইছে। তাহলে আমাদেরকে এইভাবে কিন্তু মানুষের মধ্যে পৌঁছতে হবে। তৃতীয়ত, যারা শুধুমাত্র ভাইজানের সাপোর্ট করেন তারা কিন্তু, তাদেরকে বলবো আপনারা মানে ইয়াং জেনারেশন যারা রয়েছে, তারা হয়তো যাদের বয়স দেখা গেলো 18 বছর বা কেউ 18 বছর হয়ওনি, তারা তাদের আগে মানে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজের বাড়ি থেকে আগে শুরু করো। নিজের বাড়িতে দেখা গেলো তোমার বয়স্ক বাবা মা যারা রয়েছে, তারা দেখা গেলো কোনো কিছু সরকারের যে অনুদান বা কোনো কিছু এটা নিয়ে দেখা গেলো ভোটের সময় অর্থাৎ তোমাদের যে জেনারেশনটা যে নষ্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু চাকরি পাচ্ছে না বা চাকরি বাকরি কিছু পাচ্ছে না, সেটার হয়তো এই বয়স্ক বুড়ো বুড়িরা বা বয়স্ক যারা রয়েছে তারা কিন্তু সেটা ভাবে না। তারা সাময়িক হয়তো 1000 টাকা পেলো বা 1200 টাকা পেলো বা কিছু একটা পেলো, তারপরে তারা ভুলে যায়, ভুলে গিয়ে আবার সেটা ভুলভাবে তাদের গণতন্ত্রটা প্রয়োগ করে এবং একই বার ক্ষমতায় চলে আসে। তো তোমাদের ইয়াং জেনারেশনের কাজটা কি, ছেলে মেয়ে সবাইকে বলবো, তোমরা বাড়িতে আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম যেটা বললাম, বাড়িতে মা বাবা থেকে শুরু করে দাদু দিদার ঠাকুমা এদেরকে, নানা নানি থেকে ফুফা ফুফি যা কিছু আছে সবাইকে তোমরা আগে বোঝাও যে তোমাদের যদি একটা ভোট তোমরা যদি উল্টোভাবে দাও, তাহলে আমি আজকে গ্র্যাজুয়েশন করে বাড়িতে বসে থাকবো, অথচ আমি 10 বছর কোনো চাকরি পাবো না। হ্যাঁ, চাকরি বাকরি কিছুই রিক্রুটমেন্ট হচ্ছে না, না মাদ্রাসাতে হচ্ছে না, স্কুলে হচ্ছে না, WBCS হচ্ছে বা কোনো কিছু তো হচ্ছে, সমস্ত কিছু বন্ধ রয়েছে। এবং কোম্পানি ক্ষেত্রেও সে একই রকম এখানে নেই নন কোম্পানি। সেই জিনিসটা বোঝাও যে তোমরা তোমাদের ছেলে মেয়েকে তাদের তোমাদের গার্জিয়ানগুলোকে এভাবে বোঝাও, একদম আত্মীয় স্বজন যা কিছু আছে, যে আপনারা আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন কিসের জন্য, যেহেতু আজকে 10 বছর 15 বছর যে রিক্রুটমেন্ট কোনো কিছু হয়নি, তাহলে সামনে 5 বছর যদি থাকে ক্ষমতায়, তাহলে রিক্রুটমেন্ট একই রকম চলতে থাকবে, হবে না, ওই দান খয়রাতে ভাবে চলতে থাকবে। সেই জিনিসটা তোমরা তোমাদের আগে বাড়ির আত্মীয় স্বজনকে বোঝাও, এটা করতে হবে ইয়াং জেনারেশনকে। মানে তোমরা তো ভাইজানের ভক্ত, হাঁটছো সমস্ত কিছু, কিন্তু বাড়িতে তোমার ধরো 4টে ভোট আছে, 5টা ভোট আছে, সেইগুলো কিন্তু তোমাকে তোমার বাড়িরগুলো এবং তোমার আত্মীয় স্বজনগুলো সেটাও তোমাকে ক্যাপচার করতে হবে। এটা তো গেল। আচ্ছা, তারপরে আমরা কি করব এইবার দেখো, সেটা হচ্ছে কি সব থেকে মোস্ট পজিশন, সেটা হচ্ছে দলের নেতৃত্ব বুঝবে এবং উপরে যারা রয়েছে তোমরা সমস্ত কিছু করবে, এভাবে তো চলতে থাকবে। এবং গ্রুপিং করে চায়ের দোকানে বা যেখানে যাও সেখানে জিনিসটাগুলো টোটালি পুরো জিনিসটা ডিসকাস করো, আলোচনা করো। গোপনে অনেক কিছু করা যায়, সেই আলোচনাটার মধ্য দিয়ে কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবে। আচ্ছা, তারপরে সর্বশেষ যেটা আমি সবাইকে রিকোয়েস্ট করব সেটা হচ্ছে কি, সোশ্যাল মিডিয়াতে যে যা হয়তো প্রচার করছো করছো, এবং সব থেকে ডোর টু ডোর ক্যাম্পেন অভিযান, আজকে যারা ISF এর যারা রয়েছে ফ্রন্টে যারা কাজ করছে তাদেরকে বলবো, দেখো পয়সা দিয়ে ক্ষমতা দিয়ে সমস্ত কিছু হয় না, মানুষের আতিথেয়তা এবং মানুষের মনোবৃত্তি এগুলোই কিন্তু মেন। ধরো ISF এর একটা পাড়ায় 3টে ছেলে রয়েছে, তোমরা প্রত্যেক দিন না হলে সপ্তাহে 3 দিন করে পাড়াটাকে ভিজিট করো এবং রিসেন্ট যে সমস্তগুলো যা যা হচ্ছে, শিক্ষিত যে ছেলে মেয়েটা রয়েছে তাকে বোঝাও যে যে তুমি আজকে 15 বছর চাকরি পাওনি, পরের 5 বছর যদি একই রকম থাকে, পরের 5 বছরও তোমার লাইফ পুরো শেষ। আরও এটা শিক্ষিত ছেলেকে বোঝাও, শিক্ষিত ছেলেটাকে বলো তার পরিবারের ভোটগুলোকে সে যাতে ডাইভার্ট করতে পারে, এভাবে চলতে থাকবে। তাতে আর কি করতে হবে, ISF এর যারা মানে অ্যাক্টিভ কর্মী যারা পাড়ায় রয়েছে তারা সাধারণত মানুষের সঙ্গে প্রত্যেক দিন ভালোভাবে ব্যবহার করবে, মিশবে এবং মানুষের ধরো দেখা গেলো একটা ব্যাংকের বই ল্যাপস হয়ে গেছে, হ্যাঁ, তো সেই এই দেখো 2 টাকার এই যে পেনে, এই পেনের মধ্যে কিন্তু অনেক কিছু পাওয়ার, তো এই যে পাওয়ারটা যে রয়েছে, এই পাওয়ারটা কিন্তু আমাকে ইউটিলাইজ করতে হবে। কেমন ইউটিলাইজ? ধরো একটা লোকের ব্যাংকের বই বন্ধ হয়ে গেছে, সেই জিনিসটাকে তুমি চালু করে দাও একটা অ্যাপ্লিকেশন লিখে। যে দ্বিতীয়ত কোনটা পাড়ায় দুজন অসুস্থ হয়ে গেছে, সঙ্গে কি করো, তাকে একটুখানি সরকারি হসপিটাল বা যেখানে হোক নিয়ে যাও। এবার কিছু হালকা চিকিৎসার পয়সা লাগলে সেটা দরকার, একটা মাস ফান্ডিং করো, করে মাস ফান্ডিং করে, এখন অনলাইন আছে, ইন্টারনেট রয়েছে, সমস্ত কিছুর মধ্যে দিয়ে মাস ফান্ডিং করা যায়। এই মাস ফান্ডিং করে, অর্থাৎ জনগণ থেকে যদি আমরা 10 টাকা 2 টাকা 3 টাকা করেও নিই, তাহলে ওই যে অসুস্থ লোকটার ট্রিটমেন্ট হয়ে যায়। এইভাবে তোমরা 293খানা বিধানসভাকে টার্গেট করো প্রত্যেকটা বুথ থেকে। তো এই যে লোকটার হয়তো অসুস্থ হয়ে গেছে, সেই লোকটাকে হসপিটালে নিয়ে যাও, ট্রিটমেন্টটার জন্য মোটামুটি একটা মাস ফান্ডিং করে ব্যবস্থা করো। আচ্ছা, কোনো ছেলে অথবা কোনো একটা দেখা গেলো পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, সেখানেও মাস ফান্ডিং করে অল্প অল্প করে সবাই 2-1 টাকা করে দিয়ে সেই ছেলেটার পড়াশোনার ক্ষেত্রে দাও। দ্বিতীয়ত হচ্ছে কোনো একটা গরিব মানুষ তার কন্যা দান করতে পারছে না, সেখানে একটা মাস ফান্ডিং করে অল্প অল্প করে টাকাগুলো মোটামুটি তুলে একটা দাও। এইভাবে মানুষের মধ্যে একদম ডিরেক্ট কমিউনিকেশন। দেখো সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যারা মানে কাজ করছে, মানে তারা তো কাজ করছে, তাদেরকে অনেক হুমকি, অনেক আইনি নোটিশ সমস্ত কিছু হচ্ছে, তা সত্ত্বেও তো তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু যারা ফ্রন্টে ISF এর কাজ করছে তাদেরকে এভাবে কাজ করতে হবে বন্ধুরা। এইভাবে চালিয়ে দিলে আমি মনে করি একদম পুরো 100-এ 100% যে কটা বিধানসভা 100-150 টোটালি টার্গেট করা হয়েছে, এই তার 100-150 কিন্তু জিতে বেরোবেই। তারপরে মনে করবে, দেখো হয়তো ভুল বোঝাবে, যে একটা ভুল বোঝাতে পারে যে ISF এর ভবিষ্যৎ কি, এইটা ভুলটা বোঝাবে ISF এর ভবিষ্যৎকে, এটা ভুলটা বোঝাবে যে অনেক বড় বড় পার্টি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, টিএমসি আছে, বিজেপি আছে, এই সমস্ত কিছু, তারা একক সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করবে। আমি তোমাদের বলি এবার যা কন্ডিশন, কেউ একক সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠন করতে পারবে না পশ্চিমবাংলাতে। আচ্ছা, ওটা বাদ দিলাম। আমাদের 100খানা বিধানসভা যদি আমার ISF এর টার্গেট থাকে, 100খানা বিধানসভা যদি ISF জেতে, তাহলে বাদবাকি ম্যাজিক ফিগারে কিন্তু কোনো দলে পৌঁছাতে পারবে না। যদি ISF 100খানা বিধানসভা টেনে নেয়, তাহলে দেখো 100খানা বিধানসভার বিধায়ক নেই যখন সরকার, অন্য সরকার যখন সরকার গঠন করতে পারবে না একক সংখ্যা গরিষ্ঠ হিসেবে কোনো দলই, তখন ভাইজানের কাছে এই দলগুলো আসবে সরকার গঠন করার জন্য, অর্থাৎ কোয়ালিশন গভর্নমেন্ট যাকে বলা হয়। তখন bhaijan পদ করতেই পারে, ভাই আমাকে চিফ মিনিস্টার পদ দাও, বাদ বাকি হয় তাহলে সরকার গঠন হবে, নাহলে আবার পরেরটা বোঝা যাবে, তখন ইসিআই যা করবার সিদ্ধান্ত হবে। অর্থাৎ আমার হাতে যদি আমি পাওয়ার 100খানা নিয়ে আসি এমএলএ, তাহলে আমিই রাজা হব। এই জিনিসটা কিন্তু সবাইকে বুঝতে হবে। তাই জন্য ভুল বোঝাবে অনেকে, যে অনেকে ভুল বোঝাবে এবং মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, এবং সেই ভুল বোঝানো থেকে মানুষকে, তোমাদেরকে সেই জায়গাটাকে রাইট করতে হবে। মানুষকে বলুন যে আপনারা 100খানা যদি ISF আমাদের বিধানসভায় বিধায়ক নিয়ে আসে, যেখানে একখানা বিধায়ক nawsadsiddiqui bhaijan এত প্রতিবাদ করতে পারছে, সেখানে যদি 100খানা বিধায়ক হয় তাহলে বিধানসভা পুরো একদম টোটালি পুরো ভাই, আজকে যে সমস্ত উল্টোপাল্টা কাজগুলো গভর্নমেন্ট করছে, রিক্রুটমেন্ট কোনো কিছু হচ্ছে না বা নানান কিছু এইসব দান সত্র উল্টোপাল্টা যা কিছু করছে সেগুলো জানো, তো সেগুলো কিন্তু যখন ভাইজানের 100খানা বিধায়ক থাকবে, তখন কিন্তু করতে পারবে না। কারণ ভাইজানই তখন দেখা গেলো বিভিন্ন রকম মন্ত্রিত্ব পদ, মিনিস্টারের পদ থেকে শুরু করে ভাইজানের এমএলএরা পাবে, ঠিক আছে? এইটা কিন্তু মানুষকে বোঝাতে হবে। দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে কি, আইন বিরোধী কোনো কাজ করা যাবে না। আমি ভাইজানের দল করলাম, ভাইজানের দল করলাম বলে একেবারে দেখা গেলো যে জায়গায় আমি ভালো, আমার স্ট্রং একটা রুট আছে, সেখানে গিয়ে আমি হয়তো আইন বিরোধী একটা কাজ করে ফেললাম, তাহলে মানুষের মধ্যে একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যাবে। মানুষ তখন ভাববে এরা তো এখনো ক্ষমতায় আসেনি, তার মধ্যে এরা এরকম করছে, ক্ষমতায় আসলে তাহলে কত, তাহলে আমাদের যে দল বর্তমানে ক্ষমতা আছে তারা এবং ইয়ে করুক যা কিছু করুক, হ্যাঁ অন্যায় করুক যা কিছু হোক, আবার একই ভোট দিয়ে দিই, এরকম একটা ইম্প্যাক্ট চলবে। তাহলে কি করতে হবে, আমাদের একটা নর্মাল একটা টোটালি পুরো ইমেজ, একটা গুড অ্যাটিটিউড, গুড ইমেজ, যেটা ভাইজানের ইমেজ রয়েছে সারা পশ্চিমবাংলা 294খানা বিধানসভায় এবং কি টোটালি পুরো এন্টায়ার ইন্ডিয়াতে, সেই ইমেজটা কিন্তু প্রত্যেকটা ISF কর্মী তৈরি করতে হবে। আমি কি বলেছি, যখন তোমার উপরে আঘাত হানতে যাবে তখন প্রতিরোধ করার ক্ষমতা তোমাকে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন দিয়েছে। কিন্তু আমি এমন প্রতিরোধ করবো না যে আমাকে যে আঘাত করতে আসছে তার প্রাণী চলে যায়, তারপর আমি সারা জীবন আমি জেলের খানি খাটবো, সেটা যেন না হয়। এইটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তো এভাবে চললে আশা করছি সাকসেস আসবেই। আর কনস্ট্যান্ট মানে পরিশ্রম। দেখো একটা কথা আছে, নো পেন্স নো গেইনস, কষ্ট না করলে কেষ্ট না মেলে না, ঠিক আছে? এটা তো অস্বীকার করার জায়গা নেই যে আমাদের যে বর্তমান চিফ মিনিস্টার রয়েছে মমতা ব্যানার্জি, তিনি অনেক পরিশ্রম করেছেন, সেটা তো তোমরা সকলে জানো, এবং তার উপরে অনেক আঘাতও হানা হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তিনি আজকে দলটা দাঁড় করিয়েছেন, কিন্তু লুটোপুটে খাচ্ছে সবাই। তার কর্তৃত্ব, তার অবদান কিন্তু আজকে কেউই স্বীকার করতে চায় না, কারণ আজকে এটা আউট অফ কন্ট্রোল চলে গেছে। এবং আমরা যারা ভালো ছিলাম তারা এখান থেকে চলে এসেছি, হয় রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নিচ্ছি, নাহলে উপরে দিয়ে যা যোগাযোগ রাখা, তাছাড়া চলে এসেছি। কারণ আমরা জানি এখানে থেকে এখন যা দুর্বৃত্তরা রয়েছে তাদের সঙ্গে আমরা পেরে উঠবো না, তাই জন্য আমাদের সরে যাওয়াটাই বেটার। এই তো যাই হোক, এটা বললাম ISF এর যারা কর্মী রয়েছে এবং সাধারণত মানুষ হিসাবে তাদের কর্তব্য রয়েছে। দেখুন কেমন কর্তব্য রয়েছে। আজকে ধরুন আপনার পাড়াতে একটা ভালো ছেলে রয়েছে যে রাজনীতি করে, তার উপরে আঘাত হানছে, তাহলে আপনারা সমবেত হয়ে দলবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে সেই ছেলেটার পক্ষ হয়ে দাঁড়ান এবং তাকে বাঁচান। তবে মনে করবেন দেখুন যে দুর্বৃত্ত যারা রয়েছে তারা দূরে সরে যাবে, এবং যে কোনো একটা অন্যায় হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করুন, না হলে কিন্তু হবে না। আজ আরেকটা শেষ কথা, সেটা হচ্ছে কি, দেখো 2026 সালে যে ভোট আসবে, আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোট দেখেছি, ভোট কখনো নিরপেক্ষ হয় না, এবং এই ভোটের ক্ষেত্রে অশান্তি, মারামারি, ঝামেলা, তারপরে ভোট লুট থেকে ছাপ্পা, রিগিং সমস্ত কিছু হয়। এইবার কি করতে হবে, ভোট যেদিন হবে 2026 সালে, ধরো তোমার ভোটে 4000 মানে ভোটার রয়েছে, এই 4000 ভোটার মধ্যে দিয়ে 4000 ভোটার বা মানে আমি 1000 বা 500 সামথিং যারা বর্তমান চালাচ্ছে তারা রয়েছে, বাদ বাকি 3500 মানুষ যদি ধরো যে তারা যে কোনো মানুষ দলকে ভালোবাসে, যে কোনো দলকে তারা ভোট দিতে চায়, সেটা ISF হোক বা টিএমসি যারা করে টিএমসিপি, যারা সিপিএম যারা করে সিপিএম, বা বিজেপি যারা করে বিজেপি, যে কোনো দলকে, তাহলে তখন তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে একটা কাজ করতে হবে। সেটা কি, ভোট যেদিন হবে মোটামুটি যে যাকে ভালো লাগবে ভোট দেবে, কিন্তু এই ছাপ্পা রিগিং, ভোট লুট এইটা বন্ধ করার জন্য ওই গ্রামের প্রায় যদি 10,000 বা 5,000 লোক তাকে একসাথে সমত হয়ে পুরো বুথটাকে পাহারায় রাখতে হবে, যাতে কোনো লুট না করতে পারে। এবার ভোট লুট সবাইকে রক্ষা করতেই হবে এবং সেই ক্ষেত্রে সাধারণ মানুষ হচ্ছে সর্বেসর্বা। দ্বিতীয় হচ্ছে কি, ধরো ভোট হয়ে গেল, তার 5 দিন পর গণনা হলো এবং এই গণনা কেন্দ্রের কিন্তু কারচুপি হওয়ার বেশি সম্ভাবনা থাকে। তাই গণনা কেন্দ্রগুলোকে রক্ষা করতে হবে সাধারণত মানুষকে একসাথে সম্মত হয়ে। আর এই গণনা কেন্দ্রকে যেদিন গণনা শেষ না হওয়া পর্যন্ত ওখানে থাকতে হবে। আমরা অনেকে কি করি, আমরা শুধুমাত্র ঘরে বসে ওই টিভিতে মারপিট হচ্ছে এ হচ্ছে সেগুলো দেখতে হয় ওই, কিন্তু আমরা যে নিজেরা যে রক্ষা করব, মানে প্রশাসনের সমস্ত রকমের নিয়ম শৃঙ্খলা মেনে, অর্ডার মেনে আমরা গণনা কেন্দ্রের সামনে যদি আমরা একসাথে সমস্ত মানুষ যারা রয়েছে তারা কমিটমেন্ট হয় যে এই ক্ষেত্রে কোনো কিছু ইয়ে হবে না, যে জিতবে সেই জিতবে, জিতুক যাকে মানুষ ভালো লেগেছে তাকে, কিন্তু মানুষের যে গণতান্ত্রিক অধিকারটা যারা প্রয়োগ করেছে সেটাকে লুট করার চেষ্টা করবে, সেটাকে কিন্তু সাধারণত মানুষ একসাথে সমত হয়ে রক্ষা করতে হবে, তবে কিন্তু সাকসেস আসবে বন্ধুরা। কিন্তু আমি সারা বছর জল শেষে গেলাম, মাছ ধরতে পারলাম না, ওই মাছ ধরার জায়গায় কিন্তু একটাই, একটা হচ্ছে কি ভোট যেদিন হবে সেদিন এই বাংলার টোটালি 8 কোটি মানুষকে কিন্তু সজাগ থেকে সমত হয়ে বুথগুলোকে রক্ষা করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে গণনা কেন্দ্রগুলো রয়েছে, অর্থাৎ ভোট যেদিন 2026 সালে হয়ে যাবে তার 5 দিন পর যদি গণনা হয়, সেই 5 দিন গণনা কেন্দ্রগুলোর বাইরে না খেয়ে না দিয়ে, দরকার রাত্রেবেলা রাত জেগেও সবাইকে শিফটিং করে এই গণনা কেন্দ্রগুলোকে পাহারা দিতে হবে প্রশাসনের সমস্ত অর্থাৎ আইন শৃঙ্খলা মেনে, তবেই কিন্তু আমরা যে মানে যে পরিবর্তন যাকে বলা হয়, অর্থাৎ যে যাকে ভালো লাগে, যে শাসক দল রয়েছে মানুষ ভোট দিলে শাসক দলে আবার জিতবে, আর যদি মানুষ মনে করে যে শাসক দলকে ভোট দেবে না, অন্য যারা কোয়ালিশন গভর্নমেন্ট হবে তারা জিতলে জিতবে, কিন্তু আমাদের যে গণতান্ত্রিক যে অধিকারটা মানুষ 8 কোটি মানুষ প্রয়োগ করবে সেটা যাতে লুট না হয়, সেটা কিন্তু প্রশাসনের সঙ্গে সঙ্গে সাধারণত মানুষকেও কিন্তু কাজ তুলে নিতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।